আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দুর্গাপুর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার গ্রেড বিমের কাজ এখানে চলতেছে, আপনারা দেখতেছেন। তো আমাদের গ্রেড বিমের জালি বাঁধার কাজ এখানে হইতেছে, আপনারা দেখতেছেন যে আমরা এখানে গ্রেড বিমের জালি বাঁধার কাজ এখানে করতেছি। এবং এখানে একটা বিষয় লক্ষণীয়, যেটা হচ্ছে গিয়ে আপনারা দেখছেন যে আমাদের প্রতিটা গ্রেড বিমেরই কিন্তু আমাদের যে মেন রডগুলো আছে সেগুলো কিন্তু আমরা এখানে কলমের যেই রড আছে তার ভিতর দিয়ে আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই এটা ভালো একটা কাজ, আমরা এখানে চাইতেছি যে ভালো একটা কাজ এখানে করার জন্য। তো অবশ্যই আপনারা যারা এটা করতেছেন, বাড়ি করবেন, তো অবশ্যই সে বিষয়গুলো এখানে খেয়াল রাখবেন এবং অবশ্যই আপনাদের যে সাইট ইঞ্জিনিয়ার থাকে তার পরামর্শ নিয়ে আপনারা এখানে কাজ করবেন। এটা হচ্ছে আমাদের দক্ষিণ পাশের যে অংশটা, মূলত আমরা এখানে দুইটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম, সামনে বারান্দার সামনে আমরা এখানে কাজ করতেছি। এবং আমাদের উত্তর পাশে যে সেগমেন্টটা আছে ওইটা কিন্তু একটা উঁচু জায়গায় এবং দক্ষিণ পাশে যে সেগমেন্ট আছে সেটা কিন্তু এখানে নিচু জায়গায় অবস্থিত। তো তার জন্য কিন্তু আমরা এখানে আমাদের গ্রাউন্ড লেভেলে কিন্তু এখানে রিংটোন, যেটা ক্রস বিম যেটাকে বলে, ক্রস বিম টেনে তারপর কিন্তু আমরা এখানে পাঁচ ইঞ্চি গাঁথনির সাপোর্ট আমরা এখানে দিয়ে এখানে কাজ করতেছি। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং আপনারা আমাদের আপনাদের প্রতিটা কাজে আপনাদের সাইট ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে আপনারা এখানে কাজ করবেন। এবং আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের বারান্দার অংশ। বারান্দার সাপোর্টও কিন্তু আমরা এখানে একটা দশ বাই দশ সাইজের কলম করে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। এবং এটা হচ্ছে আমাদের বারান্দার সামনের সাইড, ফ্রন্ট সাইড।
এটা হচ্ছে আমাদের উত্তর পাশের যে অংশটা, এটা উত্তর পাশের অংশটা কিন্তু আমাদের অনেকটা উঁচু জায়গা। তো এই দিক দিয়ে সামনে এখানে আরেকটা রুম এখানে করা হবে। আচ্ছা, আমাদের বারান্দার যে অংশটা আছে, আমরা এখানে চাপ কলম সিস্টেমে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। এটা আমাদের একটা রুম এবং তার সাথে এখানে মাঝখানে দুইটা বাথরুম, মাঝখানে পার্টিশন দিয়ে এখানে দুই পাশে দুইটা অ্যাটাচ বাথরুম এখানে হবে ইনশাল্লাহ। এটা দক্ষিণ পাশে একটা রুম। আপনারা এখানে বুঝতেই পারতেছেন যে এখানে আমাদের জায়গাটা কতটুকু ঢালু জায়গা। এবং এটা হচ্ছে আমার দক্ষিণ পাশের যে পোর্শনটা, সামনে এখানে বিশাল বিল আছে। মোটামুটি ভালো একটা ঠান্ডা আবহাওয়া এখানে বিরাজমান এবং ন্যাচারাল পরিবেশ এখানে, প্রাকৃতিক পরিবেশ। এটা হচ্ছে আমাদের পিছন সাইড, এটাও ঢালু একটা অংশ। সামনে এখানে ম্যাটেরিয়ালস রাখা আছে এবং আমরা কিন্তু ফ্লোরের মধ্যে এখানে বালু ফেলার কাজ হয়েছে এবং আর তারপরেও কিন্তু আমাদের আরও বালু লাগবে, এখানে বালু ব্যবহার করতে হবে এবং সেই বালুটা ভালো করে কম্প্যাকশন করে তারপরে এখানে ফ্লোরে কাস্টিং করতে হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের উত্তর পাশের যে অংশটা, আপনারাই বুঝতেই পারতেছেন যে এখানে এটা দক্ষিণ পাশের অংশটা কতটুকু ঢালু জায়গা এখানে।